আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল থেকে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওতে দেখানো হবে আপনারা কিভাবে লাইফ গুড থেকে আমাদের প্রোডাক্টগুলো সেল দিয়ে হিউজ পরিমাণ আর্নিং করতে পারেন। তো আপনারা দেখেন যে এইটা আমার প্রোফাইল কিনা। তো আমার প্রোফাইলে যদি যাই তো এখানে দেখতে পারবেন আলী ইমরান। তো এইটা হচ্ছে আমার লাইফ গুড প্রোফাইল। তো নিচে আমার নাম্বার, এইটা আমার জিমেল অ্যাকাউন্ট। তো সব কিছু ডিটেলসে দেওয়া আছে। তো চলুন মূল কাজে যাওয়া যাক। তো আমাদের এখানে অনেকগুলোই প্রোডাক্ট রয়েছে। তো আপনারা চলে যাবেন রিসেলার শপে, ঠিক আছে। তো আমার এখানে ভয়েসের অনেক সমস্যা হতে পারে এবং ভিডিও এডিটের অনেক সমস্যা হতে পারে, ভয়েস দেওয়ারও সমস্যা হতে পারে কিছু প্রবলেমের কারণে। তো আপনারা একটু মেনে নিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন, panjabi, three piece, T shirt আরও ইত্যাদি ইত্যাদি অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আপনাদের চয়েস মতো, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে প্রোডাক্ট সিলেক্ট করে নেবেন। তো প্রোডাক্ট একটা সিলেক্ট করার আগে আপনাদের সর্বপ্রথম কাজ হবে এখানে এই যে লাভ আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করা। এইটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যখন প্রোডাক্টটি খুঁজতে যাবেন খুব সহজেই প্রোডাক্টটি পেয়ে যাবেন। উপরে লাভ আইকন দেখতে পাচ্ছেন, এখানে গেলেই প্রোডাক্টটি খুব সহজেই পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা প্রোডাক্টগুলো ফেভারিট করে রাখবেন যেগুলো আপনারা সেল দেবেন। তো একটা প্রোডাক্টের ভিতরে যাবেন, যাওয়ার পরে ছবিগুলো একটা একটা করে ডাউনলোড করে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, তো এখানে একটা একটা করে ক্লিক করে ফটোগুলো ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ফটোগুলো ডাউনলোড হচ্ছে। দ্বিতীয় নম্বর ফটো এটাও ডাউনলোড করলাম, তৃতীয় নম্বর ফটো এটাও ডাউনলোড করলাম। এরপরে নিচে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের টাইটেল, এই যে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখে দিচ্ছি। তো প্রোডাক্টের টাইটেল দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের ডিটেলস, ঠিক আছে। এই দুইটাই আপনাদেরকে কপি করতে হবে। আমি এখন প্রোডাক্টের ডিটেলস কপি করব। দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করে ধরে রেখে নিচে টেনে নিয়ে আসবেন, আসার পরে কপি অপশন আসবে, এভাবে কপি করে নেবেন। নেওয়ার পরে উপরে এই যে প্রোডাক্টের টাইটেল এটাও কপি করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনাদের কাজ শেষ। আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপে। তো এখানে ফেসবুক অ্যাপে যাওয়ার পরে উপরে আপনাদের মার্কেট প্লেস থাকতে পারে, আমি দেখাই দিচ্ছি। তো এখানে দেখুন, এখানে আপনাদের মার্কেট প্লেস থাকবে। তো আমার নেই, আমি এইটা আউট করে দিয়েছি। তো এখানে যদি নাও থাকে এই থ্রি লাইনে ক্লিক করবেন, করার পরে এখানে আপনারা খুঁজবেন মার্কেট প্লেস কোথায়, ঠিক আছে। তো এখানে গিয়ে আপনারা দেখতে পারবেন এই যে মার্কেট প্লেস, আপনারা সরাসরি মার্কেট প্লেসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন উপরে বাম দিকে সেল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে প্রথম একটা অপশন দেখতে পাচ্ছেন আইটেমস, আইটেমসে ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে মার্কেট প্লেসের অ্যাড ফটো মানে মার্কেট প্লেসের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে অ্যাড ফটো নামে একটা অপশন, এখানে ক্লিক করার পরে যে ফটোগুলো আপনারা ডাউনলোড করলেন এই ফটোগুলি আপনারা এখান থেকে সিরিয়াল অনুযায়ী সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন টাইটেল, যে টাইটেলটি কপি করছিলেন এই টাইটেলটি এখানে দিয়ে দিবেন। এরপরে নিচে প্রাইস দেবেন, প্রাইসটি সবসময় হাইড করে দিবেন, অরিজিনাল দাম কখনোই দিবেন না। এর কারণ হচ্ছে একজন কাস্টমার যখন আপনার প্রোডাক্ট দেখবে তখন অরিজিনাল দাম দেখে কিন্তু তারা নিতে চাইবে না। আর যদি দাম হাইড করার আগে থাকে তাহলে অবশ্যই আপনার কাছে জিজ্ঞাসা করবে। আর আপনাকে জিজ্ঞাসা করা মানে আপনার প্রোডাক্টে ক্লিক করা, আপনার প্রোডাক্টে ক্লিক করা মানে আপনার প্রোডাক্টের রিচ বেড়ে যাওয়া, ঠিক আছে। তো এইভাবে যখন 100 জন আপনাকে জিজ্ঞেস করবে, 100 জনের মধ্যে না হলেও 50 জন নেবে, 50 জন না নিলেও 30 জন নেবে, ঠিক আছে। তো এইভাবে 100 জনের মধ্যে যদি 30 জন নেয় তাহলে আপনার এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে টেকনিক অনুযায়ী আপনারা কাজগুলো করবেন। এরপর আপনারা নিচে দেখতে পারবেন ক্যাটাগরি, তো ক্যাটাগরি অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। এরপর নিচে কন্ডিশন সবসময় নিউ দিয়ে রাখবেন, ঠিক আছে। এরপরে ডিসক্রিপশন, তো আপনারা প্রোডাক্টের যে ডিটেলসটি কপি করছিলেন এই ডিসক্রিপশন বক্সে আপনারা পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনারা নিচে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে আবারও শুরু থেকে হোম পেজটি শো করবে। করার পর নিচে আসবেন, তো এগুলো কোনো কিছু দেওয়ার দরকার নেই, কালার, ব্র্যান্ড, ঠিক আছে। তো আপনারা লোকেশান দিতে পারেন, লোকেশান আপনারা কোন এলাকায় আপনি প্রোডাক্টটি শো করাবেন সেই লোকেশানটি এখানে দিবেন। আমি রাজশাহী লিখে সার্চ করলাম, দেখতে থাকুন ভিডিওটি। তো আসতেছে না, আমি ইংরেজিতে সার্চ করব রাজশাহী। তো রাজশাহী লেখার পরে আমি ক্লিক করলাম, সার্চ দিলাম, তারপরে এই যে রাজশাহী চলে আসছে। তো এখানে আমার এই প্রোডাক্টটি রাজশাহীতে এই প্রোডাক্টটি শো করবে, ঠিক আছে। এরপরে নিচে ট্যাগ আপনারা দিতে পারেন। তো যেগুলো না করলেই নয়, শুধু সেইগুলো আপনাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দেওয়া হচ্ছে। আরও কিছু অপশন আছে, এগুলো না করলেও চলবে, সমস্যা নেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে নেক্সট অপশন, উপরে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটা মার্ক করে দেখিয়ে দেব। উপরে দেখতে পাচ্ছেন এই যে নেক্সট, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সামনে কিছু গ্রুপ শো করবে। যদি গ্রুপে যুক্ত হয়ে থাকেন তাহলে টিক মার্ক দিয়ে দেবেন, আর যদি গ্রুপ শো করে তাহলে আপনারা জয়েন হয়ে যাবেন। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন পাবলিশ, ঠিক আছে। এই যে পাবলিশ, উপরে একটা পাবলিশ অপশন আছে, তো নিচেও একটা পাবলিশ আছে, ঠিক আছে। এই যে দেখেন পাবলিশ। তো আপনারা দুইটার মধ্যে একটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের কাজ শেষ। এইভাবে নিয়মিত পোস্ট করবেন। তো কিছুক্ষণ পর দেখবেন প্রোডাক্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেক দিন নিয়মিত পোস্ট করবেন। এই যে দেখুন প্রোডাক্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখানে অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবেন।
আপনাদের মতো রিসেলাররাই এখানে পোস্ট করেছে। যদি কাস্টমারের পছন্দ হয়ে যায় তাহলে এখানে আপনাদের সাথে যোগাযোগ করবে, প্রোডাক্টে ক্লিক করে আপনাদের কাছে এইভাবে SMS করবে, ঠিক আছে? তো এইভাবে নিয়মিত আপনারা দিনে 4 থেকে 5টি পোস্ট করবেন নিয়ম অনুযায়ী। প্রত্যেকদিন যেই সময়ে পোস্ট করেন সেই সময়ে আপনারা প্রত্যেকদিন পোস্ট করবেন। তো কাস্টমার যখন প্রোডাক্ট পছন্দ করবে, করার পরে আপনাকে SMS করবে। এই SMSগুলো কোথায় পাবেন? সরাসরি আপনারা কিন্তু মেসেঞ্জারে পাবেন না। এরপরে আপনারা মেসেঞ্জারে যাবেন, যাওয়ার পরে 3 লাইন এখানে ক্লিক করবেন, করার পর দ্বিতীয় অপশন দেখতে পাচ্ছেন, এই যে দ্বিতীয় নম্বর অপশন মার্কেট প্লেস, এখানে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে অসংখ্য কাস্টমার SMS দিয়েছে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আসলে সবাই নেয় না, যারা নিবে অবশ্যই আপনার সাথে ভালোভাবে কথাবার্তা বলবে এবং আপনারাও কাস্টমারদের সাথে আন্তরিকতার সাথে ভালোভাবে কথা বলবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন কিভাবে লাইফ গুড থেকে মার্কেট প্লেসে বা রিসেলিং করবেন। তো আজকের ভিডিওটি এই।